আজ 18ই ডিসেম্বর 2024 এবং আজ হচ্ছে বুধবার। চলে এলাম খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে একটা নিম্নচাপ আসতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এবং এফেক্ট পড়বে বাংলাদেশেরও দক্ষিণে। এ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে সমগ্র ভারত পরিষ্কার থাকলেও দক্ষিণ ভারতের কাছে কিন্তু বেশ খানিকটা মেঘ রয়েছে এবং পুদুচেরি বা এদিকে চেন্নাই, নেলোর, বিজয়ওয়াড়া, বিশাখাপট্টনম উপকূল অঞ্চলে মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং ভুবনেশ্বরেও কিন্তু মেঘ রয়েছে। আপাত দৃষ্টিতে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ পরিষ্কার থাকলেও কিছুটা সাদা মেঘের ভেলা লক্ষ্য করা যাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া বর্ধমান এবং মুর্শিদাবাদ ও নদিয়ার আকাশে। তার সাথে সাথে সেই মেঘ কিন্তু মধ্য বাংলাদেশেও রয়েছে। তবে এটা বৃষ্টির মেঘ নয়, বৃষ্টির মেঘ আসবে। আমরা আবহাওয়ার রাডারে যদি যাই তাহলে এই মুহূর্তে কিন্তু খুব একটা বৃষ্টি কোথাও আমরা দেখতে পাচ্ছি না। এবার আসি এই যে নিম্নচাপ, সেই নিম্নচাপ কিভাবে এগিয়ে আসবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে, সমস্ত আপডেট দেবো, আমাদের সঙ্গে জুড়ে থাকুন। তো আজকে তো 18 তারিখ, আজকে দুপুরবেলাতে ঘূর্ণাবর্ত রয়েছে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরে আমাদের দক্ষিণ ভারতের খানিকটা পূর্বে এবং শ্রীলঙ্কার থেকে খানিকটা উত্তর পূর্বে সেই ঘূর্ণাবর্তের অবস্থান লক্ষ্য করতে পারছি। এর থেকে কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই, তবে ভারী থেকে অতি ভারী নিম্নচাপ হয়ে সেটি একেবারে আমাদের ভারতের উপকূল ধরে ধরে বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, তারপরে ওড়িশা হয়ে আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসবে, এফেক্টেড হবে বাংলাদেশের দক্ষিণের জেলাগুলি। কবে? শুক্রবার 20 তারিখ দেখতে পাচ্ছি যে দুপুর নাগাদও সেটি অবস্থান করবে চেন্নাইয়ের কাছাকাছি। তারপরে হঠাৎ করেই কিন্তু উত্তর দিকে মুভ করতে শুরু করবে এবং শনিবার দিনটা খুব ভাইটাল আমাদের এই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তার কারণ শনিবার বেশ ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে। আমরা তার পরবর্তী সময় যদি লক্ষ্য করি তাহলে এই নিম্নচাপটি সেইভাবে যে ঘূর্ণিঝড় হবে তা নয়, তবে নিম্নচাপ হিসেবেই বঙ্গোপসাগরে সে তার যাত্রা শেষ করবে। এবার আসি বৃষ্টি ও বজ্রমুটে কীরকম আমরা বৃষ্টি দেখতে পারবো। আজকে তো এই মুহূর্তে বৃষ্টি নেই, যেটুকু আছে সেটা হচ্ছে গিয়ে একেবারে অন্ধ্রপ্রদেশ, বিশেষ করে বিশাখাপট্টনম এবং ভুবনেশ্বরের মধ্যবর্তী স্থান শ্রীকাকুলাম এবং ব্রহ্মপুর। ব্রহ্মপুর হচ্ছে ওড়িশার একেবারে শেষ একটি জেলা, তারপরে অন্ধ্রপ্রদেশের শুরু। তার মানে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের বর্ডারে এই মুহূর্তেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে। এর পরবর্তী সময় আজকের বিকেল ও সন্ধ্যার দিকে যেটা দেখতে পাচ্ছি তাতে মূলত দক্ষিণ ভারতেই অবস্থান করবে। বৃহস্পতিবার সেরকম কিছু মুভমেন্ট নেই, তবে মুভমেন্ট শুরু হবে শুক্রবার। শুক্রবার দিনকে কিন্তু ভোর রাতে থেকেই আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণে জেলাগুলিতে বৃষ্টি পেতে আরম্ভ করব এবং তার শুরুতেই আমরা প্রথম পাবো হচ্ছে দীঘা, কাঁথি এবং মন্দারমণি, এগরা, বাটাগাঁও, মোহনপুর, দাঁতন, বেলদা এই অঞ্চলে।
আরও ডিটেলে আসবো কোন কোন অঞ্চলে বৃষ্টিটা ভালো হবে এবং ওড়িশার মধ্যে দিয়েই এই বৃষ্টিটা কিন্তু প্রবেশ করবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে। শুক্রবার দিনটা সারাদিন মোটামুটি আমাদের দক্ষিণের উপকূলের দীঘা, মন্দারমণি, কাঁথি, তাজপুর সেদিকেই থাকবে। শুক্রবার সন্ধে ও রাতের দিকটাতে আমরা কিছুটা বৃষ্টি জয়নগর, মজিলপুর, ঝড়খালি, গোসাবা, কুলপি এবং সুন্দরবন, হলদিবাড়ি এই অঞ্চলে দেখতে পারবো। কলকাতাতে শুক্রবার খুব একটা বৃষ্টি কিছু লক্ষ্য করা যাচ্ছে না। তবে শুক্রবার মাঝরাত মানে শনিবারের ভোর রাত থেকে একটা বড় পরিবর্তন হয়ে যাবে। তখন কিন্তু আমরা খড়গপুর সহ পশ্চিম ও পূর্ব মেদিনীপুর, কলকাতা এবং দুই 24 পরগনার সাথে হাওড়া, হুগলিতে বৃষ্টি পাবো এবং বৃষ্টি হওয়া শুরু হবে। তার সাথে বাংলাদেশের খুলনা, সুন্দরবন, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া এই অঞ্চলটাতে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে শনিবার ভোর থেকে। শনিবার দিনটায় কিন্তু বেশ ভালো রকমের বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, খুব একটা পুরুলিয়া, বাঁকুড়া বা বর্ধমান, নদিয়ার দিকে হবে না। মূলত দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতেই এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে। তার সাথে ঝোড়ো হাওয়া 35 থেকে 40 কিলোমিটার গতিবেগে, বিশেষ করে উপকূল অঞ্চলে। কলকাতাতে ঝোড়ো হাওয়া অতটা থাকবে না। এর পরবর্তী সময় যেটা দেখতে পাচ্ছি খুব একটা বড় কিছু মুভমেন্ট নেই, তবে সোম মঙ্গলবার নাগাদ হালকা মাঝারি বৃষ্টির একটু সম্ভাবনা থাকছে আমাদের উপকূলের জেলাগুলিতে। সেই বিষয় নিয়ে পরবর্তী সময় আমরা আপডেট আপনাদের দেব। এছাড়াও আরও কিছুটা পরিবর্তন সামনের সপ্তাহের শেষে আমরা দেখতে পারবো। বেশ কিছু বৃষ্টি কিন্তু আমরা উপলব্ধি করতে পারবো পরবর্তী সময়ে, কিন্তু আপাতত শনি ও শুক্রবারের বৃষ্টিটার দিকেই আমাদের লক্ষ্য এবং তার সাথে ঝোড়ো হাওয়া। বৃষ্টির পরিমাণে যাব, বৃষ্টির পরিমাণ কি বলছে, আজকে তো কোনো রকম কোনো বৃষ্টি নেই, এটা দেখালাম, মানে দক্ষিণ ভারতে আছে, আমাদের পশ্চিমবঙ্গে কিংবা ত্রিপুরা, আসাম কিংবা বাংলাদেশে কোথাও নেই। এবার বৃহস্পতিবার দিনটা যদি দেখি, বৃহস্পতিবারও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। শুক্রবার দিনটায় গেলে শুক্রবারে বৃষ্টি থাকছে কলকাতা সহ আমাদের দক্ষিণের দুই মেদিনীপুর, এদিকে হাওড়া, হুগলি, হুগলির আরামবাগ, হাওড়ার উলুবেড়িয়া, তারপরে এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, বারুইপুর, জয়নগর, মজিলপুর, কুলপি, নামখানা, হলদিয়া, গোসাবা, হলদিবাড়ি, এই সমস্ত জায়গা, কাঁথি, দীঘা, বিশেষ করে দুই মেদিনীপুরেই ভালো বৃষ্টি এবং তার সাথে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম বাদ দিলে চলবে না, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা শুক্রবার কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং তার সাথে বাংলাদেশের খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এই অঞ্চলগুলোতেই বৃষ্টিটা দেখা যাবে। আর শনিবার দিনের বৃষ্টির পরিস্থিতি কি? শনিবার দিনের বৃষ্টি কিন্তু আরও বাড়বে এবং কলকাতা সহ নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, হাবড়া, চন্দননগর, হুগলি, তার মানে চুঁচুড়া, এদিকে খড়দা, কলকাতা, ব্যারাকপুর, ইছাপুর, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, কাঁথি, দীঘা সব জায়গায়, ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, বর্ধমান, এই সব জায়গাতে, কোলাঘাট, সব জায়গাতেই কিন্তু ভালো বৃষ্টি যেরকম দেখা যাচ্ছে সেরকম বাংলাদেশের মেহেরপুরে কম, তবে শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, শ্যামনগর, সুন্দরবন, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর এবং কুমিল্লা, সেনবাগেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি, তার সাথে হালকা মাঝারি বৃষ্টি চিটাগাং, মহেশখালীর দিকেও থাকবে। ত্রিপুরাতেও কিন্তু শনিবার দিন বৃষ্টি দেখা যাবে। এই হচ্ছে পরিস্থিতি। এবং বঙ্গোপসাগরেও কিন্তু থাকছে ভারী বৃষ্টি। নিষেধাজ্ঞা অবশ্য জারি করাটা আমাদের তো ব্যাপার নয়, এটা আবহাওয়া দপ্তর জারি করবে। মৎস্যজীবীদের জন্য কোনো রকম চাপ থাকছে কি না সেটা আবহাওয়া দপ্তর নিশ্চয়ই আজকে বুধবার বৃহস্পতিবারের মধ্যে বা কাল পরশুর মধ্যেই জানিয়ে দেবে, জানিয়ে দেওয়া উচিত, যেহেতু এটা শুক্র শনিবার দিন ঘনাচ্ছে। মনে হয় আগামী কালকে যদি থাকে কোনো সতর্কতা তাহলে জানিয়ে দেবে। শনিবারের পরে যদি রবিবার আর কিন্তু সেরকম কিছু লক্ষ্য করা যাচ্ছে না। সোম থেকে শুরু করে হালকা মাঝারি একটুখানি ওই নিম্নচাপেরই শেষ হ্রাসটুকু থাকবে, তার জেরে উপকূল অঞ্চলে একটু হালকা মাঝারি বৃষ্টি, বাকি আবার কিন্তু পরবর্তী সময় উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি আসবে, কক্সবাজার, চট্টগ্রামের দিকে বৃষ্টি আসবে, সেগুলো অবশ্য পরের আপডেট পরে বোঝা যাবে বা পরে দেখা যাবে। এবার আপডেট শেষ করব তাপমাত্রা দিয়ে। আজকের দুপুরের তাপমাত্রা বেশ খানিকটা বেড়েছে, আজকে কলকাতাতে 28 দেখা যাচ্ছে, বাকি কিন্তু পুরুলিয়াতে 25, বাঁকুড়ায় 26, তার মানে 26 থেকে 28-এর মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ রয়েছে। তবে মুর্শিদাবাদ, বীরভূমে 25, উত্তরে যদি যাই 25 তাপমাত্রা, মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সবই 25 এবং দার্জিলিংয়ে 17। আর বাংলাদেশের উত্তরে 25, মধ্য বাংলাদেশ ঢাকা 26, 25-26-এর মধ্যে বাংলাদেশ রয়েছে, খুলনা 27, কলাপাড়া, মঠবাড়িয়া 28, চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ এই অঞ্চলটা কিন্তু 28-29-এর মধ্যে। ত্রিপুরা রয়েছে এই মুহূর্তে 27-এ, শিলচর 27 এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি 24 থেকে 26-এর মধ্যে। এই হচ্ছে কি আজকে সর্বোচ্চ তাপমাত্রা আমাদের বেঙ্গল জোনের। আগামীকাল ভোর রাতে তাপমাত্রা কত হবে সেটা দেখে নেব। আগামীকাল ভোর রাতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা 16-য় থাকছে কলকাতা, বাকি বাঁকুড়া পুরুলিয়ার দিকটাতে 12-13, বাঁকুড়া পুরুলিয়ায় সেরকম চেঞ্জ নেই, বা খড়গপুরেও 14 থাকছে, আরামবাগ, বর্ধমান এগুলো সবই 14-15-র মধ্যে থাকছে, পুরুলিয়া বাঁকুড়া 12-13, বীরভূম এবং মুর্শিদাবাদও 13-র মধ্যে থাকছে। তবে একেবারে দক্ষিণ উপকূলে এসে দীঘা, মন্দারমণি 18-19, কলকাতা 16 আর হলদিবাড়ি, গঙ্গাসাগর 19-20-র দিকে থাকবে কাল ভোর রাতে। উত্তরে অবশ্য তাপমাত্রা বেশ ভালোই কম থাকবে, ঠান্ডাটা থাকবে। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর 13-14-র মধ্যে এবং আলিপুরদুয়ার, কোচবিহার এগুলো 12 আর শিলিগুড়ি 13-র মধ্যে। দার্জিলিংয়ে তাপমাত্রা থাকবে 7। এছাড়া বাংলাদেশের উত্তরে 13, দক্ষিণে 15-16, মধ্য বাংলাদেশ 15, সিলেট 14 এবং রাজশাহী, মেহেরপুর 13-14-র মধ্যে, কুমিল্লা 14।
চট্টগ্রাম, মহেশখালী এই দিকটা 18 থেকে 22-এর মধ্যে, ওই দিকটা সবসময় বেশি থাকে। 13 থেকে 15-র মধ্যে ত্রিপুরা, 13 আগরতলা, বাকিটা 14-15, আর শিলচর 16 এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 12 থেকে 14-র মধ্যে থাকবে। এই হচ্ছে গিয়ে আগামীকাল ভোরের তাপমাত্রা। এবার দেখি যে আগামী দিনগুলোতে তাপমাত্রা কতটা পরিবর্তন, অনেকটাই পরিবর্তন বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা, বিশেষ করে উপকূলের জেলাগুলিতে। পরবর্তী সময় সেটা কয়েকটা দিন কিন্তু এই 16 থেকে 18-র মধ্যে আমরা দক্ষিণের জেলাগুলিতে দেখতে পাচ্ছি এবং আবার কমতে কমতে কবে নাগাদ কমবে দক্ষিণের তাপমাত্রা সেটাও দেখে নেব। কমছে না, আগামী সোমবার 23 তারিখে গিয়ে বেড়ে যাচ্ছে, বরঞ্চ পুরো বেঙ্গল জোন ধরে 19-20-র উপরে চলে যাচ্ছে কিন্তু তাপমাত্রা এবং অনেকটাই ঠান্ডা কমে যাচ্ছে। তারপরে আবারও ঠান্ডা কমতে কমতে এখনও অবধি যা আপডেট দেখতে পাচ্ছি তাতে সময় লাগবে। আমরা পরবর্তী বৃহস্পতিবার মানে 26 তারিখ নাগাদ গিয়ে কিন্তু তাপমাত্রাটা আবার কমবে, এরকমটা দেখতে পাচ্ছি। তো এই ছিল গিয়ে আপডেট। শুক্রবার 27 তারিখে গিয়ে দেখতে পাচ্ছি 14-য় নামছে, আপ অ্যান্ড ডাউন থাকবে। খুব যে তাপমাত্রাটা স্টে করলো ঠান্ডাটা সেটা কিন্তু নয়, ওই দুই একদিন একটা, যদিও পুরুলিয়া বাঁকুড়ার দিকে ঠান্ডাটা রয়েছে বা উত্তরে রয়েছে, এই দক্ষিণে কলকাতা সহ আশেপাশের জেলাগুলির তাপমাত্রাটা কিন্তু হঠাৎ করে বেড়ে গেল। তো এরকমই কয়েকটা দিন থাকবে, এরকমই দেখতে পেলাম। তো এই ছিল আলোচনা, আশা করি আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, টাটা।